আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের মাঝে চলে আসলাম। আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। এর আগে আমি শেয়ার করেছিলাম ঈদের দিনের একটি ডেইলি ব্লগ, তো আজকে আমি শেয়ার করছি ঈদের ডেইলি ব্লগই পার্ট টু। তো আমি আপনাদের সামনে হাজির করেছিলাম নতুন একটি রোস্টের রেসিপি, কিন্তু রোস্টের রেসিপিটা আমি ফুলফিল দিতে পারিনি ওই ভিডিওতে, কারণ ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যেত। তো আজকে আমি প্রপারলি কিভাবে হচ্ছে রোস্টটা রান্না করছি সেটাই দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমি রোস্টের মাংস সুন্দর করে ভেলাম, আর ওই ভাজা মাংসের ভিতরে আমি দিয়েছি স্লাইস করে কেটে নেওয়া অনেকগুলো পেঁয়াজের কুচি। আপনার আপনারা পেঁয়াজের কুচি সুন্দর করে ব্লেন্ড করেও দিতে পারেন। আমার কাছে মনে হয় স্লাইস করে পাতলা পাতলা করে কেটে ওর ভেতরে দিয়ে ভালো করে মুরগির মাংসের সাথে আর একটু যদি ভেজে নেওয়া যায় অনেক বেশি মজাদার হয়। আপনারা চাইলে ব্লেন্ড করেও দিতে পারেন, পেস্ট করে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হচ্ছে আমি সুন্দর করে আমার মাংসটা মানে মুরগির মাংসটা সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তার ভেতরে হচ্ছে স্লাইস করে কেটে রাখা সবগুলো হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। এখন একে একে এর ভিতরে জিরা, মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে আপনারা চাইলে কাঁচা হতে পারেন। রোস্টে কাঁচা মরিচ অনেক বেশি একটা ফিনিশিং দেয়, আমার তো অনেক বেশি ভালো লাগে, কারণ কাঁচা মরিচের একটা যে স্মেল থাকে সেটা অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে অ্যাড করছি হচ্ছে গুঁড়া দুধ। আর এরই মাঝে আমি হচ্ছে অফলাইনে সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছিলাম। আপনারা মাংস দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা মজাদার হতে চলেছে। তো যাই হোক, গুঁড়া দুধ দেওয়ার পরে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এর ভিতরে কিন্তু আমি সকল ধরনের মশলা অ্যাড করেছি। আদা রসুনের হচ্ছে পেঁয়াজ, তারপরে পেঁয়াজের পেস্ট দিয়েছি, আরও দিয়েছি জিরা মশলা, জয়ফল, জয়ত্রী, আরও যেগুলো মশলা থাকে সেক্ষেত্রে বেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গুঁড়াও ইউজ করতে পারেন, এটা আমি অফলাইনে দিয়ে দিয়েছি। তো তারপরে এটা অনবরত সুন্দর করে নাড়াচাড়া করতেই হবে। আপনারা যত বেশি এটাকে নাড়বেন, যত বেশি এটা কষানো হবে, ততই বেশি মজা হবে। তো অনেকক্ষণ হচ্ছে আমি এটাকে কষিয়ে নেব। ফিরে আসছি সুন্দর করে কষানো। মোটামুটি একটা ফিনিশ দেখতে পাচ্ছেন কালারটা আরও বেশি হচ্ছে ফুটে উঠেছে। তো যাই হোক, এই সুন্দর করে কালারগুলো ফুটে ওঠার সাথে সাথে এটা হচ্ছে কিছুটা কষানো শেষ। এদিকে দেখতে পাচ্ছেন আমি পরবর্তীতে এটা রান্না করে ফেলেছিলাম। এর রং দেখলেই বুঝতে পারবেন কিভাবে হচ্ছে আমি রান্না করেছিলাম। তো যাই হোক, সাথে বিরিয়ানিও ছিল। এদিকে সুন্দর করে সেমাই ডেকোরেট করেছিলাম, নুডলস রান্না করেছিলাম, ভাজা সেমাই রান্না করেছিলাম, সাথে ছিল চিপস আরও অন্যান্য কিছু। তো আমি এগুলো হচ্ছে আব্দুল্লাহকে খেতে দিয়েছিলাম। তো আমি এগুলো হচ্ছে সুন্দর করে প্লেটে বেড়ে তারপর ওকে খেতে দিয়েছিলাম। আপাতত হচ্ছে এতটুকুই শেয়ার করছি। আসলে ঈদের দিনে এত বেশি ব্যস্ততা ছিল, পাশাপাশি আব্দুল্লাহকে হচ্ছে ঈদের সালামিটাও দিয়ে দিয়েছিলাম। বেশি খুশি হয়েছে, যতটুকু পেরেছি ওকে খুশি রাখার ট্রাই করেছি। তো অনেক বেশি খুশি। এদিকে আব্দুর রহমানের সাথে ও কিছুটা দুষ্টুমি করছিল। আমি এই ফাঁকে কিছুটা পিক ক্যাপচার করে নিয়েছি। ইতিমধ্যে আপনারা সবাই ওর ফেস রিয়াকশন দেখে বুঝতেই পারছেন ও কতটা হ্যাপি রয়েছে। তো যাই হোক, আমরা সবাই এই দিনটাতে অনেক বেশি হ্যাপি ছিলাম। তারপরে ও রেডি হয়ে চলে গিয়েছিল, তো তারই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আব্দুল্লাহ হচ্ছে প্রত্যেকবারের মতোই এবারও হচ্ছে ঈদের নামাজে যাওয়ার আগে অনেক বেশি আগ্রহী ছিল, কিভাবে যাবে না যাবে, কিভাবে রেডি হবে, কি করবে না করছিল। তো এই যে দেখতে পাচ্ছেন নামাজ শেষে, খাওয়া দাওয়া শেষে, সব কিছু কাজ শেষে তারা যাচ্ছে হচ্ছে কোরবানির মাংস বিতরণ করতে। তো যাই হোক, কাপড়টা চেঞ্জ করে নিয়েছিল, কারণ সারাদিনে অনেক বেশি সবার কষ্ট হয়ে গিয়েছে। আর সমস্যা নেই, এই টুকিটাকি কষ্ট হতেই হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু কিছু কষ্ট অনেক বেশি শান্তিদায়ক। তো আমাদের কষ্টটাও ঠিক এরকমই ছিল। পুরো মানে ভিডিও ক্লিপটা নিতে পারিনি মাংস কাটার, কারণ অত বেশি সময়ও ছিল না, আর অনেকগুলো মাংস প্রসেসিং করতে হয়েছে ছোট বাচ্চাকে নিয়ে, তাই শেয়ার করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওর সাথে থাকবেন। আশা করছি আপনাদের আমার ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগবে। তো আপনাদের ছোট ছোট কমেন্ট, শেয়ার এবং হচ্ছে অনেক বেশি ভালোবাসার কারণে এই ভিডিওগুলো মেক করতে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের সামনে এই জন্য শেয়ার করি। ধন্যবাদ।